আমরা কিন্তু কুমির দেখতে পেয়েছি, এই যে কুমির। ওয়াও, কুমির কুমির। হঠাৎ করে ওয়েদার একদম খারাপ হয়ে গেছে, বিশাল জোরে বৃষ্টি পড়ছে, হাওয়া হচ্ছে, মানে আমাদের বোট নাজেহাল এরকম একটা।
এটি পৃথিবীর সব থেকে বড় ম্যানগ্রোভ অরণ্য, যেখানে আছে নানান প্রজাতির গাছ ও বন্য জীবজন্তু, হরিণ, বনশুয়োর, আছে পৃথিবীর সব থেকে বড় এবং হিংস্র রয়্যাল বেঙ্গল টাইগার, যেখানে গেলে সবুজ গাছপালা ও বিশাল জলরাশি দেখে ভরে উঠবে আপনার মন। হ্যাঁ, চলুন ঘুরে আসি 2 রাত 3 দিন সুন্দরবন। সকাল সকাল বাড়ির কাছের স্টেশন থেকে কিছু খেয়ে ট্রেনে উঠে পড়লাম। গন্তব্য শিয়ালদা স্টেশন। সেখান থেকে 7:14-র ক্যানিং লোকাল ধরে যেতে হবে ক্যানিং স্টেশনে।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। এখন ঘড়ির কাঁটায় সকাল 8টা, আর আমি দাঁড়িয়ে রয়েছি ক্যানিং স্টেশনের বাইরে। সকাল থেকে যে যে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মাঝে বাঙালির সবথেকে প্রিয় ভ্রমণ স্থান হচ্ছে সুন্দরবন, কি তাই তো? কিন্তু চলো তার আগে তোমাদেরকে কিছু দেখাই। এখন আছি ক্যানিংয়ের মাছের বাজারে, যেখানকার মানে বড় বড় ইলিশ রয়েছে, সেই ইলিশ কিন্তু যাবে সুন্দরবনে। চলো তোমাদেরকে দেখাই। তাহলে কি এই ইলিশ যাচ্ছে নাকি?
হ্যাঁ, এই যে এই যে এই যে
কই দেখি সাইজটা। ওরে বাবা, সাইজটা দেখো একবার, ল্যাসটা ধরো খালি।
এই তো
এই দেখো সাইজটা দেখো ইলিশের।
দাদার কাছে মাছ নিলে অনেক সস্তায় কম টাকায় পাবেন, ঠিক আছে? এখান থেকে আমরা মাছটা নিই।
বাহ বাহ, একদম বাংলাদেশের কি ঝরঝরে বাগদা।
কার্তিক দা এক কথা চিনবে ক্যানিংয়ে, এই একদম জ্যান্ত, ঠিক আছে?
ওরে বাবা,
আমাদের কোয়ালিটি হচ্ছে এই।
এইটা কি একদম যাবে সুন্দরবন?
হ্যাঁ,
এই মালটা যাবে কিন্তু সুন্দরবন। আহা হা,
আমাদের মাছ কেনা চলছে জ্যান্ত মাছ।
আজকের খাওয়া দাওয়া হবে জোরদার সুন্দরবনে। চলো, সুন্দরবনের সব মাছ কিন্তু এখান থেকেই যায়, সে কাতলা বলো বা ইলিশ। চলো যা হোক, এখন সুন্দরবন।
এবারে সুন্দরবন গিয়েছিলাম the royal যাত্রিক ট্রাভেল সুন্দরবন, বাপিদার হাত ধরে। এনাদের সুন্দরবন প্যাকেজ শুরু হচ্ছে মাত্র 2999 টাকা। এত কম টাকায় সুন্দরবন একমাত্র এনারাই ঘোরাতে পারেন।
দাদা নমস্কার। আর খুব ভালো লাগলো আপনারা এসছেন। আর আজকের আমাদের প্যাকেজ চলছে 2, 3, 4 প্রথমেই।
সুন্দরবনের কি ইলিশ উৎসব আজ থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, ইলিশ সব চলছে। আর আমরা একদম একদম রয়্যাল যাত্রিক ট্রাভেলস, আমরা সব মিলেমিশেই কাজ করি, ঠিক আছে?
বাহ, প্যাকেজ কেমন কি চলছে আপনাদের?
একসঙ্গে মিলেমিশে একদম। 2999 টাকা, 3000 টাকা প্যাকেজ, একদম একদম।
প্যাকেজ আপনাদের, তাতে সব কিছু।
আর আপনাদের সব থেকে বড় জিনিস হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটির দিক দিয়ে ভালো খেতে গেলে এই the royal যাত্রিক ট্রাভেলস আমরা একসঙ্গেই মিলেমিশে কাজ করি।
বাহ,
নিশ্চিন্তে ক্যানিং আসবেন, আমরা দায়িত্ব করে সম্পূর্ণ প্যাকেজ করে আপনাদের দায়িত্ব করে তুলে দেবো, ঠিক আছে?
আচ্ছা, মানে একদম ক্যানিং স্টেশনে নামবে, আপনার দায়িত্ব সব।
একদম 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 একদম, কোনো অসুবিধা নেই।
ব্যাস,
কোয়ালিটির দিক দিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না।
বাহ।
ক্যানিং স্টেশন থেকে প্রথমেই আমরা অটো করে চলে এলাম সোনাখালী ঘাটে। এখান থেকেই আমাদের লঞ্চ সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দেবে।
চলে এসেছি সোনাখালী ঘাটে। ক্যানিং স্টেশনে নামলেই কিন্তু যাত্রী ট্রাভেলসের লোকেরা আপনাদেরকে পিক আপ করে নেবে, ওখান থেকেই ওনারা কিন্তু গাড়ি করে এই সোনাখালী ঘাটে নিয়ে চলে আসবে, আপনাদের কোনো হেডেক নিতে হবে না। এখন আছি সোনাখালী ঘাটে, আর এখান থেকে কিন্তু আমাদের লঞ্চ ছাড়বে সুন্দরবনের উদ্দেশ্যে।
একে একে সব যাত্রীরা বোটে উঠে পড়ল, আমরাও উঠে পড়লাম। চলুন ভালো করে আপনাদেরকে প্রথমে এই বোটটা ঘুরিয়ে দেখাই। যাত্রিক ট্রাভেলসের এই বোটটা বেশ সুন্দর। বোটের উপরে এবং নিচে থাকার ব্যবস্থা রয়েছে। নিচে দুপাশে দুটি ওয়াশরুম রয়েছে এবং বেড পাতা রয়েছে। ভেতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। উপরটাও কিন্তু বেশ সুন্দর। প্রথমে রয়েছে ড্রাইভার রুম, সাথে বসার জন্য অনেকগুলো চেয়ার পাতা রয়েছে। আমরা সারাদিন কিন্তু লঞ্চের উপরেই থাকব। লাস্টে রয়েছে একটা ওয়াশরুম এবং খাওয়া দাওয়া সব কিন্তু আমরা বোটের উপরেই করব।
লঞ্চে ওটা মাত্রই কিন্তু ব্রেকফাস্ট আমাদের হাতে, আর ব্রেকফাস্টে রয়েছে লুচি, আলুর দম আর মিষ্টি। এটা খেয়ে নিই, তারপরে তো আছি তোমার সাথে 3 দিন।
ব্রেকফাস্ট সেরে আমাদের বোট চলতে শুরু করলো। প্রায় 3 ঘন্টা বোট চলার পরে প্রথমে এসে পৌঁছালো গোসাবা। এখানে আমরা দুটো স্পট ঘুরে দেখব, যে হ্যামিল্টন সাহেবের বাংলো বাড়ি ও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো। জায়গা দুটো সত্যি অসাধারণ সুন্দর।
সুন্দরবনে আজ আমাদের প্রথম দিন, আর এই প্রথম দিনে আমরা কিন্তু প্রথম যে স্পটটা ঘুরে দেখছি সেটা হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো বাড়ি।
ঝমঝমিয়ে এলো বৃষ্টি। আমরা আবার তাড়াতাড়ি করে বোটে উঠে পড়লাম। ঘড়ির কাঁটায় তখন প্রায় 2টো। বোটে উঠতে না উঠতেই দুপুরের লাঞ্চের ডাক পড়ল। আমরা এসছিলাম ইলিশ উৎসবে। আহা,
দিদি কেমন লাগছে এই বর্ষায়? এই বর্ষায় ইলিশ, তাই তো? খাওয়া দাওয়া কেমন সব ভালো লাগছে না? ওয়েদারটা এত ভালো যে এই সময়
বৃষ্টি, তার মধ্যে ইলিশ মাছ ভাপে।
ও
মানে কথা বলতে ইচ্ছে করছে
বাঙালি তো এটাই চাই।
এই বাড়ির খাবার, এইখানকার খাবার একদম আলাদা জিনিস।
এনাদের খাওয়া দেখে আমাদেরও খিদে পেয়ে গেল। বসে পড়লাম লাঞ্চ করতে। লাঞ্চে ছিল অনেক কিছু। আমরা গিয়েছিলাম সুন্দরবনের ইলিশ উৎসবে, তাই খাবার ছিল ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আহা, সঙ্গে ছিল দই ইলিশ। এতেই শেষ নয়, সাথে ইলিশ মাছের পাতুরি, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, চাটনি, পাঁপড়, সে এক এলাহি ব্যাপার। খাওয়া দাওয়ার পরে একটু বোর্ডের সামনে এসে দাঁড়ালাম। কি মনোরম পরিবেশ, ঝুরো ঝুরো হাওয়া, সাথে ঝিরিঝিরি বৃষ্টি, মনটা পুরো ঠান্ডা হয়ে গেল। খাওয়া দাওয়া করে উঠতে না উঠতেই বিকেলে চলে এলো এক ফালি করে আম, আমরা খেয়ে নিলাম। তারপরে আমরা নেমে পড়লাম পাখিরালয়। এখানে কিন্তু আজ আমরা রাতে থাকবো। সেদিন রাতে আমরা পাখিরালয়ে একটি হোটেলে ছিলাম। সন্ধেবেলা পকোড়া এবং আদিবাসী নৃত্য দেখতে দেখতে বেশ ভালোই এনজয় করছিলাম। সন্ধেবেলাটা বেশ জমে উঠেছিল, আমরা সবাই একসাথে এনজয় করছিলাম। তারপরে আমরা রাতে ডিনার করতে বসে গেলাম। রাতের খাবারে ছিল ভাত, ডাল ও মটন কষা, সঙ্গে ছিল স্যালাড। সেদিন রাতে খাওয়া দাওয়া করে আমরা ঘুমের দেশে ঢলে পড়লাম।
Good morning, good morning from Pakhiralaya. আজকে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন, আর আমরা কিন্তু হোটেল থেকে বেরিয়ে গেছি। কাল সারাদিন ঘুরে কিন্তু আমরা এখানেই ছিলাম, এখানে একটি হোটেলে আমরা ছিলাম। আজকে আবার সকাল সকাল আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। পিছনেই আমাদের লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। এই বোটে করে আবার কিন্তু আজকে আমরা সুন্দরবন ট্রিপ করব। আর সকাল থেকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর এখন ওয়েদারটা জাস্ট অসাধারণ সুন্দর। আর এই সুন্দর ওয়েদারে আমরা কিন্তু এই বোটে করেই যাব সুন্দরবনের একদম কোর এরিয়ায় আজকে। তো চলো যাওয়া যাক। একদম দেখো ওয়েদারটা কি সুন্দর লাগছে, চারিপাশটা দারুণ সুন্দর সেজে উঠেছে। চলো যাওয়া যাক। আচ্ছা, আজকে কিন্তু আমাদের বোটে, মানে কাল থেকে ছিল ওনারা, আজকে আলাপ করিয়ে দিই তোমার সাথে। এই যে,
হাই,
আচ্ছা, নাম আর চ্যানেলের নামটা একটু বলবেন।
আমার চ্যানেলের নাম হচ্ছে আগমনী ডেলি ভ্লগ।
আচ্ছা, কি কন্টেন্ট?
সবাই দেখো, কন্টেন্ট হচ্ছে ডেলি ভ্লগ, ফ্যামিলি ভ্লগ, যা যা থাকে ডেলি লাইফস্টাইলে। সবাই দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।
অবশ্যই করবে, অবশ্যই করবে।
না ভালো লাগলেও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো।
আচ্ছা দিদি,
আমার হচ্ছে my daily lifestyle Sujata Roy.
বাহ, ডেলি ব্লগ।
হ্যাঁ, ডেলি ব্লগ, রোজকার ডেলি ব্লগ আমি দিই।
বাহ, দিদিদের চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা দেখবে এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
আর আমার একটা কুকিং চ্যানেলও রয়েছে, সেটা হচ্ছে সুজাতার রান্নাঘর।
সুজাতার রান্নাঘর। বাহ, তো বেশ, দিদিরাও আছে, আমরাও আছি, একসাথে কিন্তু আজ ঘুরবো, মজা হবে, তাই তো?
আর এই ভাইয়ের সাথেও আমরা আসছি, নতুন আলাপ হলো। এই ভাইকে তোমরা আরো সবাই পাশে দেখো, তোমরা অনেক ভালো ভালো জায়গা ঘুরতে পারবে, ঘরে বসে তোমরা এনজয় করতে পারবে যে কি কি জায়গা আমরা দেখে ফেলছি।
ব্যাস
চলো টাটা।
আর খুব খুব সুন্দর ব্লগ দিচ্ছেন ভাই, খুবই ভালো লাগছে।
চলো তাহলে একসাথে।
দ্বিতীয় দিন প্রথমেই আমরা চলে এলাম সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি দেখতে। এখানে আমরা মূলত 2 থেকে 3টি জিনিস ঘুরে দেখব। প্রথমেই দেখে নেব টার্টেল পয়েন্ট, যেখানে কচ্ছপদের সংরক্ষিত করে রাখা রয়েছে। তারপর দেখে নেব সজনেখালি ওয়াচ টাওয়ার, যেটার উপর থেকে সুন্দরবনটা দারুণ সুন্দর দেখতে লাগে। তারপর দেখে নেব গোলপাতার জঙ্গল, সাথে কুমির।
সুন্দরবনের সজনেখালি ওয়াচ টাওয়ার দেখতে এসে আমরা কিন্তু দেখতে পেলাম কুমির, আর কুমিরটাকে এত কাছ থেকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি এই যে মরার মতো পুরো শুয়ে রয়েছে কুমিরটা।
তো আপনারা বর্তমানে যেখানে আছেন এটা সজনেখালি। এখানে যেটা মূল দেখার বিষয়, এখানে একটা ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ার থেকে এই মুহূর্তে হয়তো আপনি কোনো বন্যপ্রাণী দেখতে নাও পেতে পারেন, বাট ন্যাচারাল যে ভিউজটা, প্রাকৃতিক যে সৌন্দর্যটা, ওটা আপনি উপভোগ করতে পারেন।
এখান থেকেই আমরা একটা গাইড নিয়ে নিলাম, যিনি সুন্দরবনটাকে খুব ভালো করে আমাদের ঘুরিয়ে দেখাবে। ঘোরাঘুরি করে আমরা আবার লঞ্চে উঠে পড়লাম। লঞ্চে উঠে দেখি লঞ্চের দাদারা আমাদের জন্য ব্রেকফাস্ট রেডি করছে। ব্রেকফাস্টে ছিল লুচি, কাবলি ছোলার তরকারি আর সাথে ছিল একটা মিষ্টি। ঝিরিঝিরি বৃষ্টি ও বিপুল জলরাশির উপর দিয়ে আমাদের বোট ছুটে চলল। তখন বোটের সমস্ত যাত্রী সাথে আমিও বাঘ দেখার নেশায় জঙ্গলের দিকে একইভাবে তাকিয়ে রইলাম। এই বুঝি বাঘ দেখা যায়। আমাদের বোট প্রবেশ করলো সরু একটি ফাঁড়ির মধ্যে দিয়ে। এবার হয়তো বাঘের দেখা মিললেও মিলতে পারে। ঠিক তখনই, না বাঘ না, হাতে চলে এলো গরম গরম আমুদি মাছ ভাজা। আহ, সে কি টেস্ট!
আমরা এখন সুধন্যখালি থেকে 3 ঘন্টা জার্নি করে এসে পৌঁছেছি দোবাঁকি ক্যাম্পে। এখানে কিন্তু একটা ক্যানোপি ওয়াক আছে, সেটা আমরা ঘুরে দেখব। জায়গাটা সত্যি খুবই সুন্দর, তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলো, এই হচ্ছে স্বাগতম, welcome to Dobaki camp. চলো ভেতরে যাই। আমরা এখন দোবাঁকি ক্যাম্পের ভেতরে রয়েছি। এটা খুবই সুন্দর একটা জায়গা এবং আপনারা যারা আসবেন তারা কিন্তু এই দোবাঁকি ক্যাম্পের ভেতর দিয়ে একটা ক্যানোপি ওয়াক রয়েছে, সেটা ঘুরে দেখবেন। সেখান থেকে কিন্তু অনেক সময় হরিণ, কুমির বা বাঘ দেখার সম্ভাবনা থাকতে পারে। হরিণ বা কুমির আপনারা দেখতেই পারেন, বাঘটা একটু রেয়ার, কারণ বাঘ কিন্তু এই পুরো সুন্দরবন জঙ্গলে 100টা রয়েছে, দেখাটা একটু চাপ। দোবাঁকির ভেতরে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, যেই ওয়াচ টাওয়ারের উপরে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। আর এখান থেকে কিন্তু পিছনে এই যে এটা হচ্ছে মিষ্টি জলের একটা পুকুর রয়েছে, এখানে কিন্তু অনেক সময় হরিণ বলুন বা বাঘ জল খেতে আসে, সেটা এই ওপর থেকে দেখতে পাওয়া যায়, সেটা ভাগ্যের ব্যাপার। তো এই জায়গাটা সত্যি ভীষণ সুন্দর, দারুণ সুন্দর প্রকৃতি, এখান থেকে বেশ ভালো লাগে দেখতে। সুন্দরবন ট্রিপ কেমন লাগছে?
কেউ দেরি করবেন না, অন্য গ্রুপ আসছে, ভিড় হয়ে যাবে তাহলে।
খুব দারুণ, দারুণ। বাঘ দেখতে পারিনি, কিন্তু বাঘ দেখতে পারিনি
ভালো লাগছে তো?
ওই দিকে যাবেন না, ওটা সমস্যা।
তো কি হয়েছে, প্রাকৃতিক যা সৌন্দর্য এর কাছে কোনো কথা হবে না,
সৌন্দর্য রাইট,
সবাই
অতুলনীয় ট্রিপ,
একদম সত্যি।
আস্তে আস্তে উঠতে হবে, কারণ অন্য গ্রুপ আসলে ভিড় হয়ে যাবে।
দারুণ।
তো আমাদের কিন্তু এই দোবাঁকি ক্যাম্প ঘোরা হয়ে গেল, এখন আমরা আবার বোটে উঠে যাব। এই যে
লঞ্চে উঠে দেখি ওমা, এ কি, সবাই খেতে বসে পড়েছে। আর কি, আমরাও খেতে বসে গেলাম। দুপুরের লাঞ্চে আজকে কিন্তু ইলিশের অনেকগুলো আইটেম ছিল। ইলিশ উৎসবে এসছি বস, ইলিশ তো থাকবেই। ভাত, কচু শাকের তরকারি, চিংড়ি মাছের মালাইকারি, সঙ্গে ছিল সর্ষে ইলিশ, ডাল, ঝুড়ো আলু ভাজা। আহারে, কি সুন্দর খাবার! লাঞ্চ শেষ করে আমরা আবার জঙ্গলের দিকে এক থায়ে তাকিয়ে রইলাম বাঘ দেখার নেশায়। তখনই আমাদের হাতে চলে এলো পেয়ারা মাখা। এই পেয়ারা মাখা খেতে খেতেই আজকের দ্বিতীয় দিনের জার্নি আমরা শেষ করলাম।
এখন ঘড়িতে বাজে বিকেল 5টা। আমরা কিন্তু আজকে কোর এরিয়া সুন্দরবনের দ্বিতীয় দিনের জার্নি শেষ করলাম। আমরা
সেদিন সন্ধ্যেই আর তেমন কিছুই করার ছিল না, তাই রুমের মধ্যেই গল্প আড্ডা, সাথে বেগুনি ও গরম গরম চা। সেদিন রাতে আমরা ডিনার করে ঘুমিয়ে পড়লাম। ডিনারে ছিল ফ্রাইড রাইস ও চিকেন কষা।
Good morning, good morning from Pakhiralaya. আজকে আমাদের সুন্দরবন যাত্রার শেষ দিন, আর আমরা বোট রেডি হয়ে গেছে, আমরা বোটে উঠে যাব। উঠে আজকে বাড়ির পথে রওনা দেবো। যাওয়ার পথে আরও দুটো স্পট আমরা ঘুরে দেখব। এখন কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সকালবেলা করে বেশ প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হচ্ছে। যাই হোক, চলো ওপরে উঠে পড়ি। আজকে আমাদের শেষ দিন, আর শেষ দিনে কি বাড়ি যেতে ইচ্ছা করছে?
না, এক ফোঁটাও না, কান্না পাচ্ছে পাচ্ছে পাচ্ছে।
ওটাও ইচ্ছে করছে না বাড়ি যেতে,
কি করতে ইচ্ছা করছে?
আবার ব্যাকে।
যদি আরো আরো দুদিন থাকা যেত ভীষণ ভালো লাগতো।
ঝমঝমিয়ে এলো বৃষ্টি, সাথে সাথে হাতে চলে এলো গরম গরম ফুলকো ফুলকো লুচি, কাবলি ছোলার তরকারি ও ডিম, সাথে ছিল না কোনো মিষ্টি।
হঠাৎ করে ওয়েদার একদম খারাপ হয়ে গেছে, বিশাল জোরে বৃষ্টি পড়ছে, হাওয়া হচ্ছে, মানে আমাদের বোট নাজেহাল। এরকম একটা সিচুয়েশানে কিন্তু আমরা যাচ্ছি সুন্দরবন, মানে বুঝতে পারছো এরকম একটা সিচুয়েশান, চারিদিকে বিশাল পরিমাণে বৃষ্টি হচ্ছে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। জাস্ট দেখো একবার, এত জোরে বৃষ্টি হচ্ছে যে চারিদিকটা পুরো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে, কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। সামনের দৃশ্যটা একবার দেখো তোমরা, এই দেখো জাস্ট বৃষ্টিটা দেখো একবার খালি।
বিদায় নেবার আগে আমরা ঘুরে দেখে নিলাম লোকনাথ বাবার মন্দির। শুনেছি মন্দিরটি নাকি খুবই পুরনো এবং খুবই জাগ্রত। এখানকার মনোরম পরিবেশ আপনাকে মুগ্ধ করবে, শরীর মন একেবারে ঠান্ডা হয়ে যাবে।
আজকে শেষ দিন, আর শেষ দিনে আমরা একটু অন্য রকম খাওয়া দাওয়া করবো, তাই ঠিক করেছি আজকে কি মেনু হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো এই শেষ দিনে কি মেনু হচ্ছে তোমাদেরকে দেখাবো, চলো। দাদা আসছি, কি করেছো আজকে রান্না? আহারে, কি আছে আজকে দেখি?
এটা হচ্ছে ইলিশ বিরিয়ানি।
ইলিশ বিরিয়ানি। ওরে বাপ রে বাপ, দারুণ আইটেম, সঙ্গে চিকেন কষা। ও আজকে তো জমে যাবে, হালকা বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু। চিকেন বিরিয়ানিটা দেখো একবার জাস্ট, আহা রে।
অসাধারণ অসাধারণ। সঙ্গে আছে চিকেন কষা, আর সাদা ভাতও রয়েছে, যারা খাবে না তারা সাদা ভাত খাবে, সঙ্গে স্যালাড রয়েছে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
আমরা লাঞ্চ করতে বসে পড়লাম। প্রতিদিনের মতন আমরা আজও একসাথেই লাঞ্চ করলাম। তারপর বোর্ডের মধ্যে একটি ছোট্ট মেয়ে আমাদের নানান রকম সুন্দর সুন্দর নৃত্য করে দেখালো। সত্যি খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল আমরা একটা অন্য জগতে রয়েছি। আমার মতো আপনারা হয়তো বাঘ দেখতে পাবেন না, কিন্তু মন খারাপ করবেন না। এই 3 দিনের সফরে প্রচুর অ্যাডভেঞ্চার, সারাদিন প্রচুর খাওয়া দাওয়া ও বোর্ডে থাকা অচেনা মানুষগুলো কখন যে আপনার চেনা মানুষ হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না।
সুন্দরবন কেমন লাগলো? Sundarban hip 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 hip. Sundarban trip আমাদের কমপ্লিট হয়ে গেল। আমরা কিন্তু আবার চলে এলাম ক্যানিং স্টেশনে, ট্রেন ধরবো আর বাড়ি যাবো। যাই হোক, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব চাই কিন্তু। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বং ফাইন্ডার চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকবেন। টাটা।